Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা হতে চলেছে যে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে হাইকোর্টে একটা শুনানি ছিল এবং সেই শুনানিটা হচ্ছে দু হাজার পনেরো সালে ষোলোই আগস্ট যে upper primary বা যে টেট হয়েছিল, upper primary যে টেট হয়েছিল সেই পরীক্ষাতে চোদ্দোশো তেষট্টি জনকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তাদেরকে অনুমানের ভিত্তিতে ইন্টারভিউ থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং কোনো যথেষ্ট কারণ ছাড়াই বাদ দিয়ে দেওয়া হয়েছিল। এবং সেই তখন থেকেই কিন্তু বিভিন্ন আইনি গোলযোগের মাধ্যমে এবং বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু এতদিন ধরে কিন্তু বিচার হয়ে আসছিল। বিভিন্ন ধরনের বেঞ্চ বসছিল, জাজের বেঞ্চ বসছিল, সেই জাজের বেঞ্চে কিন্তু সেই সেই কেসটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এগিয়েই চলেছিল। তো আজ সেই সমস্যার কিন্তু সমাধান ঘটলো বা তার জট কাটলো। আজকে এই বুধবারে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে নতুন করে মেধা তালিকা বার করতে হবে এবং সেখানে প্রায় চোদ্দ হাজারেরও বেশি প্রাইমারি টেট প্রার্থীকে নিয়োগ করতে হবে। এবং এটা একটা বিরাট বড় একটা সুখবর আপনাদের জন্য, যারা দু হাজার পনেরো সালে ষোলোই আগস্ট যারা প্রাইমারি টেট পরীক্ষা দিয়েছিলেন, এতদিন ধরে তাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম কিন্তু এতদিনে সফল হয়েছে। বিভিন্ন জাজের বেঞ্চ থেকে সরে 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 এসে এসে এতদিনে কিন্তু সফল হয়েছে। তো এটা বিরাট বড় একটা সত্যিকারের বিরাট বড় একটা খবর আপনাদের জন্য। সেই হাইকোর্টের যে নির্দেশ এবং কতজনকে বাদ দেওয়া হয়েছিল, কতজনকে নিয়োগ করা হবে, নতুনভাবে মেধা তালিকা তৈরি করা হবে, সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে। তার জন্য আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর এইরকমই বিভিন্ন ধরনের বড় বড় নিউজ বা আপডেট পেতে আপনারা অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু আপনারা জয়েন হতে পারেন এবং জয়েন হয়ে যান, কারণ আমি সেখানে এই ধরনের বিভিন্ন ধরনের চাকরি পারপাসের যে বড় বড় নিউজগুলো, যে আপডেটগুলো, নোটিফিকেশান, রিক্রুটমেন্ট, সেই সমস্ত ভিডিওগুলো, সেই সমস্ত তথ্যগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও আকারে হোক, পিডিএফ আকারে হোক বা কোনো নিউজ আকারে হোক আপলোড করে থাকি। তো সেখানে আপনারা প্রত্যেক দিন কিন্তু আপডেট পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে যেন ভুলেন না। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন সেই সমস্ত টেট প্রাইমারি প্রার্থীদের যারা দু হাজার পনেরো সালে ষোলোই আগস্ট পরীক্ষা দিয়েছিল এবং হতাশ হয়ে যারা ছেড়ে দিয়েছে সব কিছু, যে আর হবে না এরকমটা ভেবে নিয়েছে, তাদের জন্য একটা বড় সুখবর হতে চলেছে এই ভিডিওটা। এবং এই ভিডিওটার মাধ্যমে তারা জানতে পারবে যে তাদের আবার নিয়োগ হতে চলেছে, তারা আবার চাকরি পাবে। তো চলুন আমরা যে মেন ভিডিওটা, সেই মেন ভিডিওটা একটা নিউজের মাধ্যমে দেখে নিই আমরা। হাইকোর্ট কি বলেছে, কতজনকে নিয়োগ করা হবে, কতজনের মেধা তালিকা তৈরি করা হবে এবং এর আগে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষা কিভাবে সেখান থেকে বাদ গিয়েছিল চোদ্দোশো তেষট্টি জন, সেগুলো সমস্ত কিছু ডিটেলসটা আমরা দেখে নিই। তো চলুন আমরা এক এক করে দেখে নিই। প্রথমে আপনারা হেডলাইন দেখতে পাচ্ছেন যে high court on upper primary, মানে হাইকোর্টের যে রায় দিয়েছে চার সপ্তাহের মধ্যে চাকরি পেতে পারেন চোদ্দ হাজার শিক্ষক, বড় নির্দেশ হাইকোর্টের। বুধবার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। ন বছর পর চাকরিতে জট কাটলো বা কাটার সম্ভাবনা। দীর্ঘ আট থেকে ন বছর পর কিন্তু যে upper primary টেটের পরীক্ষা হয়েছিল তার কিন্তু জট কাটলো। যে সমস্ত পরীক্ষার্থীকে বাদ দেওয়া হয়েছিল চোদ্দোশো তেষট্টি জন, সেগুলো তো বিশাল মানে একটা সমস্যা হয়ে রয়ে গিয়েছিল। সেই সমস্যাটা কিন্তু আজকে এই বুধবারে কিন্তু জটটা কাটলো এবং তাও হাইকোর্টের রায়, এটা চূড়ান্ত রায়। এটা upper primary নিয়োগে ছাড়পত্র হাইকোর্টে। চোদ্দ হাজার পরীক্ষার্থী চাকরি পাওয়ার সম্ভাবনা, চার সপ্তাহের মধ্যেই চূড়ান্ত তালিকা প্রকাশ করবে কমিশন। চূড়ান্ত তালিকা প্রকাশের পর হবে কাউন্সেলিং। বুধবার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। আদালতের নির্দেশে ন বছর পর চাকরিতে জট কাটার সম্ভাবনা। তাহলে নির্দেশ দিয়েছে, তার মানে জট কাটার সম্ভাবনা, তো আপনার ধরে রাখতে পারেন যে নিয়োগ হতে চলেছে। এটা বড় একটা খবর। আইনজীবী ফিরদৌস শামীম বলেন, স্কুল সার্ভিস কমিশন উচ্চ প্রাথমিকের মামলায় যে আফটার ইন্টারভিউ ও এমএমআর আসন পুনর্মূল্যায়ন করে করে চোদ্দোশো তেষট্টি জনকে বাতিল করেছিল, সেই সিদ্ধান্ত ভুল ছিল। সেটা সংশোধন করে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যাদের বাতিল করা হয়েছিল তাদের আবার মেধা তালিকায় ঢোকাতে হবে, সঙ্গে চোদ্দ হাজার বাহান্ন জনের প্রত্যেককেই মেধা তালিকায় রেখে কাউন্সেলিং করাতে হবে। কমিশনের পুরনো মেধা তালিকা ভুল ছিল। তাহলে দু হাজার পনেরো সালের যে ষোলোই আগস্ট যে upper primary যে পরীক্ষা হয়েছিল, upper primary যে টেট হয়েছিল, সেখানে ইন্টারভিউতে যে চোদ্দোশো তেষট্টি জনকে বাদ দেওয়া হয়েছিল কোনো কারণ ছাড়াই, তাদেরকে কোনো কারণ না জানিয়ে শুধুমাত্র অনুমানের ভিত্তিতে যে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে তো মেধা তালিকায় ঢোকাতে হবে। তাছাড়াও নতুন করে মেধা তালিকা তৈরি করতে হবে এবং সেখানে চোদ্দ হাজার বাহান্ন জনকে মেধা তালিকায় রাখতে হবে। তাহলে সেই চোদ্দোশো তেষট্টি জন যাদেরকে বাদ দেওয়া হয়েছিল তারাও থাকবে এবং তার সাথে সাথে নতুন চোদ্দ হাজার বাহান্ন জনকে কিন্তু মেধা তালিকায় রাখতে হবে। এটা হচ্ছে কি কলকাতা হাইকোর্টের কিন্তু আদেশ এটা, বা এটা এই বুধবারের একটা রায়। upper primary টেট পরীক্ষা হয়েছিল দু হাজার পনেরো সালের ষোলোই আগস্ট। দু হাজার এগারো ও দু হাজার পনেরো সালের দুটি টেটের পরীক্ষার্থীরা এই পদে যোগ্য ছিলেন। তাহলে দু হাজার পনেরো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারাও কিন্তু যোগ্য ছিল এবং দু হাজার এগারো সালের টেট পরীক্ষা পাস করা পরীক্ষার্থীরাও কিন্তু যোগ্য ছিল। দু হাজার ষোলো সালের তেইশে অক্টোবর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। দু হাজার উনিশ সালের সাতাশে জুন বিজ্ঞপ্তি জারি করে বলে পার্সোনালিটি টেস্ট হবে, কিন্তু সেখানে সঠিকভাবে নথি যাচাই করা হচ্ছে না। এই অভিযোগে তুলে মামলা হয়। এর মধ্যেই School Service Commission interview list প্রকাশ করে। সেই তালিকায় একাধিক অনিয়মের অভিযোগ তুলে মামলা করা হয়। বিভিন্ন ধরনের অভিযোগ করা হয়, অভিযোগের অভিযোগ করে মামলা করা হয় এবং সেখানে বলা হয় যে এক তো ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হয়েছিল সেটা কোনো কারণ ছাড়াই, তাছাড়া যে তপশিলি বা উপজাতি বা তপশিলি জাতি যে মহিলারা ছিল তাদের ক্ষেত্রেও অনিয়ম করা হয়, তাদের যে রিজার্ভেশন তাদের রিজার্ভেশনে অনিয়ম করা হয়। সেই সমস্ত বিষয়ে অভিযোগ ছিল, সেই সমস্ত অভিযোগগুলোকে নিয়েই বা সেই অভিযোগগুলোকে তুলে কিন্তু মামলা করা হয়। বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চে দু হাজার উনিশ সালের চোদ্দই মার্চ মামলা হয়। দু হাজার কুড়ি সালের এগারোই ডিসেম্বর রায়দানে পুরো প্যানেল বাতিল হয়ে পুনরায় নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়। নির্দেশের পর অনলাইন ভেরিফিকেশন হয়, সেখানেও একাধিক অনিয়মের অভিযোগ ওঠে। অনলাইন ভেরিফিকেশনও বিভিন্ন ধরনের অভিযোগ ওঠে কমিশনের বিরুদ্ধে। মামলা হয় তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘরে। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্থগিতাদেশ দেন ইন্টারভিউ লিস্টের উপর, যে ইন্টারভিউ লিস্ট বা প্রকাশ করা হয়েছিল, ইন্টারভিউ বা যাদেরকে বাদ দেওয়া হয়েছিল সেই সমস্ত পুরো লিস্টটাকে কিন্তু স্থগিত দেওয়া হয়েছিল বা স্থগিতাদেশ দেওয়া হয়। পরে স্থগিতাদেশ তুলে নিয়ে তুলে দিয়ে জানান একটি গ্রিভেন্স মেকানিজম করা হচ্ছে। রায়কে চ্যালেঞ্জ করে ফের মামলা করা হয়। মামলা যায় বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে। তো এরকম বিভিন্ন ধরনের বেঞ্চে, ডিভিশন বেঞ্চে এই মামলাটা, upper primary টেটের যে মামলাটা সেটা চলতেই থাকে। তো আস্তে আস্তে চলতে চলতে আজকে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের আঠাশ তারিখে গিয়ে সেটা তার জট কাটলো বুধবার। আজকে কলকাতা হাইকোর্ট কিন্তু রায় দিল যে সেই চোদ্দোশো তেষট্টি জন যাদেরকে বাদ দেওয়া হয়েছিল তাদেরকেও মেধা তালিকায় ঢোকাতে হবে এবং নতুন করে চোদ্দো হাজার বাহান্ন জনকেও কিন্তু মেধা তালিকায় তাদের নাম প্রকাশ করতে হবে কমিশনকে, এটা আদেশ। দু হাজার একুশ সালের বিশে জুলাই বিচারপতি সুব্রত তালুকদার ডিভিশন বেঞ্চের নির্দেশে ইন্টারভিউ সম্পন্ন হয়। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে ডিভিশন বেঞ্চের নির্দেশে তেরো হাজার তিনশো তেত্রিশ জন প্রার্থীর মেধা তালিকা প্রকাশ করা হয়। বিচারপতি তালুকদার অবসর নেওয়ার ফলে মামলা যায় বিচারপতি সৌমেন সেনের ঘরে। তার নির্দেশে দু হাজার তেইশ সালের ষোলোই সেপ্টেম্বর শুনানি পর্বে মেধা তালিকা অন্তর্ভুক্ত প্রার্থীদের কাউন্সিলিংয়ের নির্দেশ দেওয়া হয়। তখন থেকে এইভাবে চলতে থাকে পুরো কেসটা।
দীর্ঘ প্রায় দশ বছর সাত মাস ধরে চলছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ জন চাকরি প্রার্থীর শূন্য পদে upper primary নিয়োগ প্রক্রিয়া। তাহলে এই কেসটা কিন্তু দশ বছর ধরে চলছে, দশ বছর ধরে চলছে। প্রত্যেকজন জাজের ডিভিশন বেঞ্চে সেই কেস গেছে, তারা স্থগিতাদেশ দিয়েছে এবং প্রত্যেকেই কিন্তু একই কথাই বলেছে যে কিছু না কিছু গোলমাল আছে, আর কিছু না কিছু গোলমাল আছে বলেই কিন্তু প্রত্যেকটা যে লিস্ট, সেই প্রত্যেকটা লিস্টে কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে বা নতুন করে আবার লিস্ট বার করার কথা বলা হয়েছে, কিন্তু সেগুলো করা হয়নি এতদিন ধরে। তবে আজকে এই বুধবারে কলকাতা হাই হাইকোর্ট সেই সমস্যার কিন্তু জটকে কাটিয়েছে। তারা আদেশ দিয়েছে কাউন্সিলকে বা কমিশনকে যে চোদ্দোশো তেষট্টি জন যাদেরকে কোনো কারণ ছাড়াই বাদ দিয়ে দেওয়া হয়েছিল এবং তার সাথে সাথে চোদ্দ হাজার বাহান্ন জন মতো শিক্ষার্থীকে, নতুন শিক্ষার্থীকে মেধা তালিকায় তাদেরকে নাম ঢোকাতে হবে, দিয়ে একটা নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং তাও হচ্ছে কত না চার সপ্তাহের মধ্যে, মানে এক মাসের মধ্যে। এটা হাইকোর্ট থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো আশা করা যায় যে এবার কিন্তু জট কাটবে, ঠিক আছে, জট কাটবে এবং এই যে যাদের মেধা তালিকা প্রকাশ করা হবে তারা কিন্তু, তাদের কিন্তু সুযোগ আছে চাকরি পাওয়ার। আপনারা হতাশ হবেন না, এতদিন ধরে যেহেতু অপেক্ষা করেছেন, লড়াই করেছেন, তো আপনাদের জন্য সেই ফল কিন্তু আপনারা এবার পেতে চলেছেন। তো আপনারা এখনো পর্যন্ত যেভাবে সহ্য করে আছেন বা ধৈর্য ধরে আছেন, সেই ধৈর্যটা আর কিছুদিন ধরে থাকুন, সফল হবেন, এটাই হচ্ছে শেষ কথা। আপনারা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনাদেরকেও বলবো, যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি করে সেই সমস্ত প্রার্থীদের কাছে যারা এতদিন ধরে ধৈর্য ধরে বসে আছে, এতদিন ধরে লড়াই করছে, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন, পৌঁছে দিন, তাদের মুখে একটু হাসি ফুটুক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদের কিছু জানার থাকলে বা কিছু যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। Thanks for giving your time and tata, bye bye.